আজকে শোরুম ভর্তি বাইক, প্রতিটা বাইকে অফার, তাছাড়া আছে তো ফ্রি বাইকের ড্র। ফ্রিতে বাইক জিততে হলে অবশ্যই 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 এই ভিডিও থেকে ইনশাল্লাহ নাম নেওয়া হবে। আপনি ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষ 4টি অক্ষর, আর আপনার পছন্দের বাইক সম্বন্ধে কমেন্ট করবেন। আর কোনো বাইক যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেন ভাই আজকে 50,000 টাকা ডিসকভার, 48,000 টাকা ডিসকভার, শুধু 68,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, মেট্রো পেয়ে যাবেন শুধু 48,000 টাকা মেট্রো, 45-এ মেট্রো, আজকে 42-এ মেট্রো, প্লাটিনা 58,000 টাকায়, 58 58 দুইটাই 58,000 করে ভাই, টিপটপ কন্ডিশনে আছে। আজকে নেন শুধু 60,000 টাকা ইগনিটর, নাম্বার করা পালসার 68-তে, 62-তে পালসার, 65-তে পালসার, 70,000 টাকা পালসার, অ্যাপাচি আরটিআর 80,000 টাকা আরটিআর, 85-তে আরটিআর, 65-তে আরটিআর, 62-তে আরটিআর, 70,000 টাকা আরটিআর, 68-তে আরটিআর, 85-তে আরটিআর, 67-তে আরটিআর, 68-তে আরটিআর। এখানে আরটিআর দেখেন ভাই শুধু 42,000 টাকায়। ভাই আমাদের এখানে কিন্তু প্রতিটা বাইকের দাম যেমন তেমন, 10,000 টাকায় বাইক, 20,000 টাকায় বাইক, 5,000 টাকায় বাইক। যদি 5,000 টাকাও বাইক হয় ভাই ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি 100% পাবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি তো নাই, দিই না, কারণ যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ ভাই একটাই, বাইকগুলো আমরা আপনাদের মতনই কারণ কারো কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি থাকে না। কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% থাকবে বাইক যদি 5,000 টাকাও হয়। তাছাড়া প্রতিটা বাইকে আজকে অফার, আর ফ্রি বাইকের ড্র তো আছেই। ফ্রিতে বাইক যারা এখনো পান না কমেন্ট করবেন, ফ্রিতে বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নম্বরের শেষে 4টি অক্ষর। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন আজকে 75,000 টাকায়। ইয়ামাহা এফজেড ভার্সন 1 68,000 টাকা ভার্সন 1, এখানে 60,000 টাকা ভার্সন 1, 65,000 টাকা ভার্সন 1, বড় মাথা পেয়ে যাবেন শুধু 60,000 টাকায়। আজকে 65,000 টাকা বেনেলি আর কেস, 35-এ আর কেস, 52,000 টাকা আর কেস, 52,000 টাকা আর কেস, আজকে 45 করে দিলাম আর কেস। নেন ভাই 45, এটাও আর কেস, এটাও 45, নাম্বার করা বাইক 45,000 টাকা আর কেস, 58,000 টাকায় ডাবল ডিক্সের হাঙ্ক, 65-তে ডাবল ডিক্সের হাঙ্ক, 45,000 টাকা হাঙ্ক, 38,000 টাকা আজকে হাউজিং কেবল, 35 38 35 38। এখানে 1 লক্ষ টাকায় সিআরজেড, 1,05,000 টাকায় সিআরজেড, সুজুকি জিক্সার SF 1,25,000 টাকায়, সুজুকি জিক্সার SF 1,30,000 টাকায়, 1,10,000 টাকায় আজকে জিক্সার SF, 65,000 টাকা লিফান কেপিআর, 65-তে লিফান কেপিআর, 75,000 টাকা ফেজার, পালসার এস পেয়ে যাবেন শুধু 68,000 টাকা এস, আজকে 40,000 টাকা লঞ্চিং জিপি, আজকে 70,000 টাকা ভার্সন 2, 75,000 টাকা টিপটপ কন্ডিশনের ভার্সন 2, 58,000 টাকা ভার্সন 2, 50,000 টাকা ভার্সন 2, এখানে 45,000 টাকা ভার্সন 2, 65,000 টাকা আজকে রোডমাস্টার এপি 2 65-তে, 62-তে, আজকে শুধু 48,000 টাকায় I smart. আজকের অফার প্রাইস শুধু 40,000 টাকায়। ওই দিক দেখেন ভাই কি কি কালেকশন, কালেকশন ভাই মাত্র শুরু। এখানে দেখেন ম্যাকজেট, ডাবল এক্সের ম্যাকজেট 55,000 টাকায়, 55, 55, 55, 55, 55, 55, দুইটি আজকে 55 করে দেওয়া হলো। এখানে এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। কি সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,05,000 টাকায় সুজুকি জিক্সার, 95,000 টাকায় রানার বোল্ট, 90,000 টাকায় আজকে টিপটপ কন্ডিশনের বোল্ট, আজকে 90,000 টাকা হন্ডা হর্নেট, 1,15,000 টাকায় ফোরভি, 1,12,000-তে ফোরভি, 1,12,000, 1,15,000, প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার। এই যে ভাই রয়্যাল এনফিল্ডের বাইক যাকে বলা হয়, মানে বাইকটা একদম দেখতেই পুরো রয়্যাল এনফিল্ডের মতন আছে। আজকের অফার প্রাইস শুধু 50, শুধু 50,000 টাকায় বাইক। আজকে নেন ভাই 25,000 টাকায় ডিজিটাল নাম্বার ভাই, 32,000 টাকায় ম্যাকজেট করে দিলাম, 35,000 টাকায় মাহিন্দ্রা করে দিলাম, 38,000 টাকায়, 40,000 টাকায় মাহিন্দ্রা, এটাও 38, 38, 38, দুইটা 38 করে। হিরো স্প্লেন্ডার প্লাস 27,000 টাকায়, 30,000 টাকায় টিপটপ কন্ডিশনের স্প্লেন্ডার প্লাস। নেন ভাই আজকে বুলেট 24,000 টাকায় বুলেট, আজকে এটাও 24 করে দিলাম, রেঞ্জারও 24 করে দিলাম, মাইলেজের রাজা এক্সেলও 24 করে দিলাম, এক্সেলও 24 করে দিলাম। কিন্তু আরও দুটি এক্সেল আছে 28,000, 28,000, 28, 28। এখানে স্কুটি আছে অনলি এক পিস 38,000 টাকায়, শুধু 38,000 টাকায়। যাদের লাগবে, যে বাইক লাগবে লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন একটাই, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র চলতেছে, আজকে কিন্তু হবে ফ্রি বাইকের ড্র। এই ভিডিও থেকে কমেন্ট না হবে, এখনও যদি ভিডিওটি শেয়ার না করে থাকেন শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।